ওই তো আমার বাবাই মনে হয় গাড়ি তালা মারতাছে। যাই বাবারে নিয়ে এখন মার্কেটে যাবো। বাবা চলো, আমি আজকে স্যালারি পাইছি, তোমারে মার্কেট করে দিব।
তুমি স্যালারি পাইছো আজকে?
হ্যাঁ বাবা, আমি আজকে স্যালারি পাইছি। এত কথা না বলে চলো তো।
আমার ছেলেটা আজকে অনেক বড় হয়ে গেছে, তার ইনকামের টাকা দিয়ে আমাকে মার্কেট করে দিবে।
হ্যাঁ, তোমার জন্য আর মার জন্য আজকে মার্কেট করবো, চলো।
ছেলের সাথে মার্কেটে যাব, আমার পোশাকের যে অবস্থা আজকে,
কি ব্যাপার বাবা, চলো।
এই অবস্থায় ছেলের সাথে মার্কেটে গেলে মানুষ কি বলবে ওরে?
আচ্ছা বাবা তুমি দাঁড়াও, আমি একটু আসতাছি। জামু আর আমু, তুমি এইখানেই দাঁড়াও, যাও না কোথাও। কই গেল আর না গলিতে থাকতে গেলাম। ওই বন্ধু এইদিকে আয়। বন্ধু তুই একটু উপরে যা, তোর বাসার একটা লুঙ্গি লয় তো আমার লিগা, যা তাড়াতাড়ি।
লুঙ্গিটা কি করবি? আচ্ছা বন্ধু খারা, আমি এক্ষুনি লুঙ্গি লইতাছি।
পোলাটা আমার এখানে খাড়াই, তুই কই গেল?
বন্ধু এলা এলা লুঙ্গি লাইছি তোর লেগা।
এই দে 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 তাড়াতাড়ি দে, আর তোর পায়ের জুতাটাও দে, চালু দে চালু দে।
ওই বেটা কি হইছে আমার একটু কয়ে যা, ঘটনাটা কি হইছে?
বন্ধু এলো আমার কোটটাও রাখ তাড়াতাড়ি, বেড়া হাতে সময় নেই, চালু কর।
বুঝলাম না, এ তাড়াহুড়া কইরা লুঙ্গি জুতা আবার কোটটাও রেখে গেল, কারণটা কি? যাই তোর পিছে পিছে।
এ কি বাবা, তুই লুঙ্গি পরে আইছো কা? তুই না মার্কেটে যাবি আমার নিয়ে?
হ্যাঁ লুঙ্গি পরে আসলাম, দুই বাবা ছেলে আজকে লুঙ্গি পরে মার্কেটে যাব, চলো তুমি।
ওরা দুই বাপ ছেলে লুঙ্গি পরে কই যাইতাছে? যাই তো পিছে পিছে।
বাবা আজকে তোমার মার্কেটে নিয়ে আসলাম, তোমার যা যা পছন্দ সবকিছু নিবা। আর মাকে তো আনতে পারলাম না, মার জন্য তোমার যা পছন্দ হবে সব নিবা, চলো।
বুঝলাম না ওরা দুই বাপ পুতে কই যাইতাছে মার্কেটের ভিতরে লুঙ্গি পইরা, যাই তো করে ভালো করে ফলো করতে হইব।
বাবা দেখো তো এই দোকানের এই কাপড়গুলো পছন্দ হয় কিনা।
বাবা আমার কিছু পছন্দ হয় না, তোমার যেটা ভাল লাগে ওইটাই লও।
আচ্ছা বাবা দোকানে উঠো, তারপর দেখতেছি কি নেওয়া যায়। উঠো বসো ওই জায়গায়।
হুম, কই থেকে আসছে এরা, কি নোংরা কাপড় চোপড় পইরা।
ভাই ওই পাঞ্জাবিটা নামান তো, ওই যে ওইটা। হ
এই পাঞ্জাবিটা?
হ্যাঁ ভাই এইটাই এইটাই নামান।
হ্যাঁ ভাই, এই পাঞ্জাবিটা ওকে ফ্যাশনের সবচাইতে কোয়ালিটি ফুল পাঞ্জাবি।
বাবা কালারটা কিন্তু খুব সুন্দর, তোমার পছন্দ হয়েছে? আচ্ছা ভাই এটা ট্রায়াল দেওয়া যাইব না?
ভাই আপনার বাবার গায়ে যে ঘামের অবস্থা, না না ভাই এই অবস্থা টাইল দেওয়া যায়, উনি এই পাঞ্জাবিটা টাইল দিলে এটা নষ্ট হয়ে যাইব।
ও আচ্ছা আচ্ছা ভাই এটার দাম কত?
এইটার দাম ভাই পনেরোশো টাকা।
ও পনেরোশো টাকা না? দাঁড়ান দিতাছি। এই লন ভাই, অহন হইব না ভাই, ট্রায়াল দেওয়া যাইব হপায়?
হ্যাঁ ভাই অবশ্যই, আপনি নেন নেন, এখন টাইল দেওয়া যাবে।
ভাই আর ট্রায়াল দেওয়া লাগবে না, আপনি এটা প্যাকেট করেন।
আচ্ছা ভাই একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি করেন ভাই?
ভাই আমি একজন সরকারি কর্মকর্তা।
সরকারি চাকরি করেন?
হ্যাঁ ভাই, আমার বাবা একজন ভ্যান চালক।
আর আপনার বাবা কি করে?
সত্যি বলতে কি ভাই, পোশাক আশাক দেখে মানুষ চেনা যায় না। আর আমার বাবা এইভাবে থাকতেই পছন্দ করে। আর আমার বাবা ভ্যান চালাই আমার শিক্ষিত করছে। আর আমার এই বাবার জন্যই আমি আজকে প্রতিষ্ঠিত হইতে পারছি। আমি বুক ফুলায় বলতে পারি আমার বাবা একজন ভ্যান চালক। এখন বাবা যেই কাজই করুক না কেন, বাবা তো বাবাই। বাবা হচ্ছে আমাদের বটগাছ, যার বাবা নাই সে বুঝে বাবার কি মূল্য।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ আমাকে নসিব দান করছে আমার বাবার সেবা যত্ন করার জন্য।
হ ভাই, ঠিক বলছেন ভাই।
আপনাদের যাদের বাবা বেঁচে আছে তারাও আমার মতো বাবা সেবা যত্ন করেন। গাছ থাকতে গাছের গোড়ায় পানি দেন, যদি গাছটাই মারা যায় তাহলে আর ছায়া পাবেন কোথায়? আচ্ছা ভাই বাদ দেন, পাঞ্জাবিটা প্যাকেট করে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বসেন, আমি এক্ষুনি পাঞ্জাবিটা প্যাকেট করে আপনাদেরকে দিতেছি। এই নেন ভাই, আপনাদের পাঞ্জাবি রেডি হয়ে গেছে।
দেন ভাই। বাবা চলো, হয়ে গেছে, চলো।
হ্যাঁ বাবা চলো এখন।
আজকে ও ওর বাবারে কতটা ভালোবাসে, মার্কেটে এসে শপিং করাই দিতেছে, নিজের চোখে দেখলাম। আর আমি কিনা আমার বাবার সাথে কত খারাপ আচরণ করি, আর টাকা না দিলে অনেক খারাপ ব্যবহার করি। না, আমি আসলে আমার বাবার সাথে যে খারাপ আচরণটা করছি খুব অন্যায় করছি, এটা ঠিক হয়নি আমার।
আসলে ছেলের প্রতি বাবার এমন ভালোবাসাই থাকা উচিত। কার কার বাবা আছে কমেন্টে জানান, আর এই ভিডিওটা কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।